amazon প্রায় পঞ্চান্ন লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে। এর অংশ রয়েছে মোট নয়টা দেশে। গোটা বিশ্বের কাছে আমাজনের রাজকীয় মর্যাদা। যে যত অজানা তার কদরও তত বেশি। কিন্তু বিপদ আছে জেনেও বারবার মানুষ কেন এদিকেই ছুটে যায়? আসলে পুরোটাই রহস্য রোমাঞ্চের হাতছানি আর নতুন কিছু আবিষ্কারের নেশা। গভীর জঙ্গলের পথ এতটাই দুর্গম যে যাওয়াই মুশকিল। রহস্যের জমকালো অন্ধকার, বিপদের জাল বিছানো। একদিকে বনভূমির সৌন্দর্য, অপরদিকে শুধুই আতঙ্ক। একসময় পর্তুগিজ অভিযাত্রীরা বিশ্বাস করতেন এই অরণ্যের মাঝেই আছে গুপ্ত শহর। প্রায় পাঁচশো বছর ধরে যার খোঁজ করছে গোটা পৃথিবী। তোলপাড় করে ফেলছে দক্ষিণ আমেরিকা, যদিও এই কাল্পনিক শহরের খোঁজ পাওয়া যায়নি। এছাড়াও আছে ফুটন্ত নদী, তাপমাত্রা প্রায় ছিয়াশি ডিগ্রি সেলসিয়াস। জল এতটাই গরম মানুষ পড়ে গেলে মুহূর্তেই মারা যাবে। এখানে সাঁতার কাটা আর মৃত্যুর ফাঁদে পা দেওয়া সমান। আমাজনের বুক চিরে সাপের মতো এঁকে বেঁকে বয়ে গিয়েছে amazon নদী। আমাজনে কি নেই? পৃথিবীর যত প্রজাতির প্রাণী আছে অধিকাংশই আমাজনে বসবাস করে। আমাজনের গভীরে বহু জায়গায় এখনো মানুষের পা পড়েনি। সিনেমার পর্দায় দেখা সেই দৈত্যাকার অ্যানাকোন্ডা থাকে এখানে। চোখের পলকে গিলে ফেলতে পারে আস্ত মানুষ। কিন্তু শোনা যায় এই সাপ নাকি বাস্তবে মানুষ থেকে একটু দূরে থাকে। এরা নিরিবিলি জায়গা পছন্দ করে। আরও আছে গ্রিন অ্যানাকোন্ডা, এদের কোনো বিষ নেই, কিন্তু শিকারকে পেঁচিয়ে গিলে ফেলতে বেশিক্ষণ সময় নেয় না। বিষাক্ত ড্রাগ ফ্রগ বা বিষাক্ত ব্যাঙের কামড়ে অকেজো হয়ে যেতে পারে হৃৎপিণ্ড আর মস্তিষ্ক। এক একটা গাছে থাকে তেতাল্লিশ প্রজাতির পিঁপড়ে। সাথে আছে ওয়ান্ডিং স্পাইডারের বিষাক্ত আক্রমণ। জলের আলো আধারিতে ঘুরে বেড়ায় ব্ল্যাক প্যান্থার। নিঃশব্দে আড়ি পাতে জাগুয়ারের দল। জলা জায়গায় গিজগিজ করে বিষাক্ত সাপ থেকে শুরু করে ভয়াবহ কুমির। নদীর জলে পা দিলেই সর্বনাশ। ওত পেতে আছে ইলেকট্রিক ইল। কামড় বসাতে পারে মাংসাশী প্রাণহা মাছ। গাছের ডালে ঝুলে থাকে বিষাক্ত টেরোটেলা মাকড়সা। এছাড়াও আছে হার্পিং ঈগল, গোলাপি ডলফিন, হামিং বার্ড, লাল চোখের ব্যাঙ। আমাজনের নদীতে আছে সব থেকে বড় মিষ্টি জলের মাছ, ওজন প্রায় দেড়শো কেজি। শুধু প্রাণী নয়, আমাজনের গভীরে আছে প্রায় একশো তেরোটি আদিম উপজাতি, যারা সভ্য মানুষের সান্নিধ্য বিন্দুমাত্রাও পছন্দ করে না। কাছে গেলে ছুড়ে দেয় বিষাক্ত তীর। এর গভীরে আজও প্রাচীন যুগের মানুষের বসবাস, যাদের সাথে সভ্য পৃথিবীর কোনো যোগাযোগ নেই। আমাজনকে বৃষ্টি অরণ্য বলা হয় ঠিকই, কিন্তু এখানে সারা বছর বৃষ্টি হয় না। অত্যাধিক আর্দ্রতা আর বর্ষার মৌসুমে অতিরিক্ত বৃষ্টিপাতের কারণে amazon এত দুর্লভ। এখানে প্রায় ষোলো হাজারেরও বেশি প্রজাতির গাছ রয়েছে।
পাখি রয়েছে এক হাজার দুইশো আটানব্বই প্রজাতির। সাতশো আটাত্তর প্রজাতির স্তন্যপায়ী প্রাণী সহ হাজার হাজার প্রজাতি রয়েছে, যাদের অধিকাংশের নামও পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেননি। কোনো কোনো গাছ প্রায় একশো বিশ ফুট পর্যন্ত লম্বা। তবে ভুললে চলবে না, amazon পৃথিবীর ফুসফুস, অক্সিজেন দিচ্ছে গোটা বিশ্বকে। amazon আছে বলেই পৃথিবীতে জীববৈচিত্র্যের ভারসাম্য আজও টিকে রয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে একটি লাইক দিবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্টে।